আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা আপনি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো অনেকদিন পর আপনার খামারে ছুটে আসলাম। আর আপনি কিন্তু গরিবের বন্ধু, একদমই সস্তায় গরু বিক্রি করে থাকেন।
জি জি, আমি একটু অসুস্থতার কারণে অনেক দিনই আমি আসতে পারি নাই, অসুস্থ ছিলাম।
জি।
আমার একটা ছোট
আচ্ছা, কালেকশন খামারে কি কালেকশন আছে এবার?
অনেক গরু কালেকশন আছে, ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে, গির আছে, বামা নাই।
গির বাহামা। আচ্ছা আচ্ছা, মানে শাহিওয়াল গির সবকিছু কালেকশন আপনার খামারে আছে।
জি জি,
আপনার পরিচয় দর্শকদের জানিয়ে দিবেন।
আমার নাম চন্দ্রমুখী, ইনশাল্লাহ সবাই জানে আমি চন্দ্রমুখী আপা।
জি, সবাই চেনে। জি
আর আমার খামারের নাম সাদিক dairy farm.
জি
আর আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
জি।
ওই প্রতিষ্ঠানটাই আমাদের, ওইখানে আসলে আমাকে পাবে।
ওইখানে আসলে রিসিভ যা আসবে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কথা বলে রিসিভ করে নিয়ে আসবেন আপনি।
জি
আচ্ছা, খামারে তো মোটামুটি এক দেড়শো পিস গরু কালেকশন করছেন, পুরো খামারে ঘুরে আমরা দর্শকদের অবশ্যই দেখাবো কিন্তু অবশ্যই।
জি ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কেমন দামে গরু আছে আপনার কাছে?
তিরিশ থেকে সংগ্রহ করতে পারবে,
আচ্ছা, তিরিশ থেকে কতর ভিতর সংগ্রহ করতে পারবে সর্বোচ্চ?
তিরিশ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা, শুধু তিরিশ থেকে এক লক্ষ পঞ্চাশের ভিতর সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ আশা করি ভালো হবে।
যাতে মানে কেমন হবে গরুগুলো? আশা করি ভালো হবে।
জি,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
যেহেতু ঈদের শুভেচ্ছা আমি কাউকেই দিতে পারি নাই, অনেক পরে আসছি, তবে ইনশাল্লাহ সবার প্রতি আমার অনেক দোয়া রইল, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটা সব সময় আমি সবার জন্যই দোয়া করি।
জি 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 জি
আর অনেক যারা আছে সবাই আমার জন্য দোয়া করবে, আমার সন্তানের জন্য দোয়া করবে, যেন আল্লাহ আমার সন্তানদের ভালো রাখে, আমাকে নিজেকে ভালো রাখে, সুস্থ রাখে, আর আমি যেন এই সততাটা ধরে রাখতে পারি,
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই বলার ছিল আর কি।
এটাই বলা।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না আপা, চলেন কালেকশন দেখাই।
চলে
নাম্বারে চন্দ্রমুখী আপা একটা গরু নিয়ে আসছিলেন, কালো রঙের দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
শাহিওয়াল করো।
এটা শাহিওয়াল ক্রস।
জি,
বয়সটা কেমন হবে এটার?
আট মাস নয় মাস এরকম হতে পারে।
আট থেকে নয় মাস। সংগ্রহ করা কোন জায়গা থেকে এসব গরু?
এগুলো আমাদের সবগুলো গ্রাম গ্রাম থেকে কালেকশন।
সব গ্রাম থেকে সংগ্রহ করা।
জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছি এমনি তো শান্তশিষ্ট আছে।
ইনশাল্লাহ সবগুলো
সামসা কেমন আছে টান একটু দেখাই দিবেন।
সবগুলোই শান্তশিষ্ট আছে, একদমই চামড়া নরম
জি, আর একদমই তো খামার উপযোগী এগুলো।
ইনশাল্লাহ।
এগুলো দাম কেমন রাখছেন আপা?
এইগুলো আমার কয়েকটা গরু আছে, দাম হইতেছে আমি করবো না। আর আর যেগুলো বাকি আছে গরু তো আছে অনেক আছে, এই খামারও রাখার মতো জায়গা হচ্ছে।
জি জি জি, একটা ধারণা দিবেন যে কেমন দামের ভিতরে হতে পারে এগুলো
এগুলো আমার যারা নেবে আমার সাথে ফোনে কথা বললে তারা দামের বিষয়টা জানিয়ে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, এটা ছিল এক নাম্বার গরু।
জি
আচ্ছা, সরাসরি স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি,
আচ্ছা, দুই নাম্বার সিরিয়াল একটা লাল টকটকা কালারের গরু নিয়ে আসছেন, এটা কি জাত মানের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। চমৎকার গরু কিন্তু এটা। বয়স কেমন এটার?
এগুলো সবগুলো আট নয় আট মাস নয় মাস এরকম এর ভিতরে বয়স।
আট নয় মাসে যে গেট আপ দেখতে পাচ্ছি, সেটা ভবিষ্যতে খুব ভালো সড়ো গরু হবে কিন্তু।
জি ইনশাল্লাহ এগুলো সবই পঁচিশ সালে রেডি হবই আশা করা যায়।
দুই হাজার দুই হাজার পঁচিশ সালে রেডি হবে আশা করা যাচ্ছে এগুলো।
জি
আচ্ছা, একদম হুষ্টপুষ্ট সুন্দর সুস্থ সবল আছে
হ্যাঁ, ভালো করে তুমি হয়তো দেখাও, নাভি কম্বল ঝুল টুল সব ভালো করে দেখাও।
মাশাআল্লাহ। এক কথা সব দিক দিয়ে স্কোয়ার এই গরুটা আছে।
হ্যাঁ, বাহিরে বাইর করার মতো পরিবেশ নাই, বাহিরে
জি, মানে এক কথায় একটু আবহাওয়া খারাপ সেজন্য এখন ঘরের ভিতরে আমরা দর্শকের গাভী গরু দেখাচ্ছি। আচ্ছা, এটা দুই নাম্বার। তিন নাম্বার নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু?
তিন নাম্বারটা এটাও শাহিওয়াল।
ওটাও শাহিওয়াল। জি।
আচ্ছা, এটা বয়স কেমন হবে আপা?
এখানে আজকে যেগুলো দেখবা সবগুলো আট নয় মাসের ভিতরে বয়স পাবা, আর বাকি যেগুলো আছে নয় আট নয় মাসে প্রায় তিরিশ চল্লিশটার মতো আট নয় মাসের বয়স।
আচ্ছা, কোন পর্যন্ত কোন পর্যন্ত আছে? আট থেকে নয় নয় মাস পর্যন্ত। আচ্ছা, এইখানে কিন্তু বহুত গরু আসছে, ক্রেতা ভাইয়েরাও আসছে, অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা ভাইয়েরাও দেখতেছে কিন্তু। আচ্ছা, তিন নাম্বারটা অরিজিনাল শাহিওয়াল হবে না?
জি
আচ্ছা, আট নয় মাস একদম গ্রোথ সম্পূর্ণ গরু হবে।
জি জি জি।
আচ্ছা, দামগুলো কি সরাসরি হাইটে থাকে?
উপরে যে পিটমিট গুলো দেখাও ভালো করে।
জি, সব দিক দিয়ে স্কোয়ার, যে নিক সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। আমার এই খামারে বাদার গরু মানে রাখার জায়গা পাচ্ছি না আমি, আমার ভিতরে আরেকটা খামার আছে ওইখানেও বাঁধে রাখছি। যার যেই কয় পিসি লাগুক না কেন ইনশাল্লাহ এখানে নিতে পারবে আসলে।
জি। আচ্ছা, আপনার সব সেট মিলে কয়টা গরু আছে এ পর্যন্ত? দুইটা।
আমার আজ কালকে রাতে পঞ্চাশটার উপরে গরু হইতেছে নামছে, যারাই নেক নিতে পারবে।
আচ্ছা, যেই নিক দেখি।
সবকিছু মিলে আছে, শাহিওয়াল, ক্রস, অস্ট্রেলিয়ান, ফিজিয়ান সবকিছু মিলে পাবে তারা।
আচ্ছা, জি, সবকিছু মিলায় নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এই তিন নাম্বার সাইড।
সবাই তো আর শাহিওয়াল কিনে না, অনেকে আছে ক্রস কিনে, অনেকে ফিজিয়ান কিনে, সবকিছু।
জি জি জি। চার নাম্বার সিরিয়াল আপা, এটা কি? এটাও তো মনে হচ্ছে কি জাত মানে গরু?
এইগুলো
এটা এটা গির গরু।
এটা গির।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন একদম খামার উপযোগী খুব সুন্দর গরু, খুব তো বড় সড়ো গরু এগুলো দেখতে পাচ্ছেন,
জি জি, এগুলো নয় দশ মাস এরকম বয়সের গরুগুলো।
নয় থেকে দশ মাস, একদম খামার উপযোগী।
জি জি জি।
এই গরুগুলো যেই নিক স্ক্রিনের মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করে কথা বলে যার জয় কয় পিসি লাগুক না কেন নিতে পারবে।
আচ্ছা, পাঁচ নাম্বার সিরিয়াল, এগুলো তো একটু মিডিয়াম সাইজের হবে, একটু ছোট সাইজের হবে, আগের গরুর মতো বড় হবে না কিন্তু আপা, মানে সাইজ অনুযায়ী।
না এই
তাহলে এগুলো কি জাত মানে গাভী গরু এগুলো?
জি জি,
এটা কি কি জাত মানের?
এটা শাহিওয়ালের ক্রস।
শাহিওয়ালের ক্রস।
জি,
এই বাচ্চাটা বয়স কেমন হবে আপা?
এগুলো ওরকমই আট আট মাস নয় মাস এরকম বয়সী হতে পারে সবগুলো।
আট থেকে নয় মাস।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন খামার উপযোগী আট থেকে নয় মাস। এগুলোকে দাম চাচ্ছেন কেমন?
জি।
দামগুলো কেমন চাচ্ছিলেন? নাকি স্ক্রিনের উপর মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে?
হ্যাঁ, স্ক্রিনের উপরে মোবাইল, এই যে এখানে যে গরুগুলো আছে এই গরুগুলোর দাম আমি তোমাকে বলে দিব। আর ওই
আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি রাথি আছে আপা, এটা কি জাত মানের?
হ্যাঁ রাথি রাথি
জি, দর্শকরা দেখতে পাচ্ছেন এই রাথি গরুটার বয়সটা কেমন হবে?
এগুলোর দাম বলেন। আট নয় মাস এনে সবগুলো বয়সে সাত আট মাস নয় মাস এরকম বয়স হবে।
সাত আট মাস হবে, খুব গ্রোথ সম্পূর্ণ হবে। আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন খুব গ্রোথ সম্পূর্ণ, একদমই খামার উপযোগী। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাললে
কত চাচ্ছেন আপা তাহলে?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। দাম দর সুযোগ তো অবশ্যই হবে।
অবশ্যই একটু হবে, এক দামে তো আর কেউ হইতেছে দিবেও না আর নেওয়াও যায় না একটু।
জি, অবশ্যই দাম দর সুযোগ সুবিধা হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর একটা লাল দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও শাহিওয়ালের ক্রস।
এটাও শাহিওয়ালের ক্রস। এই গরুটার দাম দাম কেমন চাচ্ছেন?
তো হান
জি আপা, এটা এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর।
পঁচাত্তর, হ্যাঁ।
আচ্ছা, এরপরে আরো একটা গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এগুলো কি জাত মানে গরু হবে?
এটা হইতেছে ফিজিয়ান।
Holstein Friesian।
জি,
বয়স কেমন?
ওই আট নয় মাস হয়ে।
আট থেকে নয় মাস।
হুম
এই সাইডে একটা কালো রঙের গরু নিয়ে আসছেন, এটাও কি সে একই জাত মানে গরু?
হুম হুম জি জি জি।
হলস্টাইন ফ্রিজিয়ান হবে। আচ্ছা আচ্ছা, খামারে তো মানে ইউজফুল মোটামুটি এই খামারে তো একশো পিসের উপরে গরু আছে কিন্তু দর্শক, তো খামারে তো বহুত গরু সংগ্রহ করছেন, মোটামুটি এই খামারে তো আপনি একশো পিসের উপরে গরু আছে কিন্তু দেখতে পাচ্ছি।
এই আমার খামারের লোক ওই। জি,
আচ্ছা, সে তো আপনার আরো একটা আছে। আচ্ছা, এই সাইডে কিছু গরু আছে, এগুলো কি দেখাবেন?
অনেক গরু দেখাও, ওই পাশেও আছে বড় গরু।
দেখাইতে কিন্তু মানে যে মানে একটু কোয়ালিটি বলেন, এগুলো কিরকম দামের ভিতরে গরু আছে আপনার এখানে? এগুলো কিরকম দাম?
এখানে চল্লিশ থেকে শুরু করে আমার ওইখানে দেড় লাখ পর্যন্ত সব দামের ভিতরে গরু, যারাই নিতে চাক নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় মধ্যবিত্ত ফ্যামিলি নিয়ে যে যেরকম কোয়ালিটি গরু চাক না কেন সরাসরি আপনার কাছে এসে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি জি, সবাই হইতেছে।
আচ্ছা, ওই পারে কিছু গরু আছে, একটু দেখাই দিবেন আপা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে দেখো বাহিরে আছে যারা।
জি আচ্ছা, বড় কিছু ষাঁড় গরু রাখছেন দেখতে পাচ্ছি এই সাইডে।
জি জি, অনেকের আছে যাদের হইতেছে তেরো মাসের বারো তেরো মাসের গরুর প্রয়োজন, তারা হইতেছে নিতে পারবে।
জি
তুমি হইতেছে দেখাও।
আচ্ছা, এই সাইডে দেখ যারা কুরবানি গরু বিক্রি করছে, যারা ছোট ছোট এখন কুরবানি গরু সংগ্রহ করতে চায়, তারা চাইলে এসব গরু দিয়ে কুরবানির জন্য উপযুক্ত গরু তৈরি করতে পারবে।
জি জি, উপযুক্ত গরু নিতে পারবে। এগুলো একটা গরু দাঁতে নাই।
জি দর্শকরা দেখতে পাচ্ছেন খুব চমৎকার গরু, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে। এগুলো সব তো হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু, তাই না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই সাইডেও দেখতে পাচ্ছি কিছু গরু আছে, দর্শকরা দেখতে পাচ্ছিলেন চমৎকার গরু কিছু আছে, খামারে এসে দেখে নেবেন। আহ, তো আপনি এগুলো দাম কেমন চাচ্ছিলেন?
জি,
এগুলো দাম কেমন চাচ্ছিলেন?
এগুলো দাম কথা বললে নিতে পারবে, ফোনে কথা বললে তারা দেখে আইসে হেরে সরজমিনে আইসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? সরাসরি স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, তো চল্লিশ থেকে শুরু করে দেড় লাখ পর্যন্ত গরু আমার খামারের ভিতরে আছে, যারাই কালেকশন করতে চাক কালেকশন করতে পারবে।
আচ্ছা, কালেকশন করে দেখে নিতে পারবে। আচ্ছা আপা, এই সাইডে কিছু গরু দেখতে পাচ্ছিলাম আমরা, দর্শকরা এই সাইডে কিছু মনে হচ্ছে আপা ছোট গরু দেখতে পাচ্ছিলাম আমরা, এসব কি জাত মানে গরু?
এগুলো সব হইতেছে তোমার ক্রস,
ক্রস গুলো কার সাথে হবে?
ফিজিয়ানের সাথে আছে, অস্ট্রেলিয়ার সাথে আছে।
মানে এক কথায় ভ্যারাইটিস কালেকশন আছে আপনার খামারে।
জি, সব যার যেরকম প্রয়োজন সে ওরকমই নিতে পারবে।
আচ্ছা, যার যেরকম পছন্দ, যার যেরকম আইডিয়া অনুযায়ী নিতে পারবে আপনার কাছে। খামারে কিন্তু আপনার খামারের বাইরেও কিন্তু অনেক গরু আছে আপা।
জি, বাইরে দেখো, বাইরে বাঁধা আছে, আরেকটা খামারের নাম আছে, অনেক গরুই আছে।
জি দর্শকগুলো দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, মানে ইউজফুল কালেকশন আছে আপা।
জি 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 জি, দেখো অনেকগুলো আছে, যার হইতেছে সমর্থ যেরকম একদম কম দামে থেকেও নিতে পারবে, যদি কেউ তিরিশের গরু নিতে চায় তাও নিতে পারবে।
বাইরে কিছু গরু আছে, ওগুলো কি দেখাবেন দর্শকদের? জি জি জি, এক কথায় সামর্থ্য অনুযায়ী যে যেরকম পারে সে সেরকম নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, বাইরে কিছু গরু আছে, এগুলো দাম সম্পর্কে বিস্তারিত জানাবেন দর্শকদের।
যদি কারো তিরিশের প্রয়োজন হয়, যার সমর্থ নাই তিরিশ হাজার টাকা তিরিশ হাজার ভিতরে নিলেও নিতে পারবে, ষাঁড় গরু আছে।
তিরিশ হাজার টাকা ষাঁড় গরু পাওয়া যাবে, এরকম দামে তো সচরাচর কেউ দিতে পারবে না আমার মনে হয়।
জি, ওই যে অরুণ, ওই গরুটা খুলে নিয়ে আসো তো।
জি আপা, এরকম দামে তো কেউ দিতে পারবে না যে তিরিশ হাজার টাকা গরু দেওয়া সম্ভব।
এখন তো যার যেরকম সমর্থ, আল্লাহ কারোরে দিছে এক লক্ষ টাকা দিয়ে কিনা, আর কারোরে দিছে তিরিশ হাজার টাকা, যে তিরিশ হাজার টাকা সেও আমার কাছে এসে নিতে পারবে।
জি নিতে পারবে। আচ্ছা, মোটামুটি দর্শকরা দেখতে পাচ্ছেন খামারে কিন্তু অনেক গরু আছে। এই সাইডে এটা কি জাত মানে গরু?
এই যে এগুলো সব ক্রস,
ক্রস। এটা দাম কেমন চাচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা।
এই গরু তিরিশ হাজার।
জি
আপনার দিবেন তো নাকি দর্শকদের মানে আকর্ষণ বাড়াচ্ছেন?
না, আমার ওরকম তো আজ পর্যন্ত কি আমার ভিডিওর মধ্যে ওরকম কোনো কমেন্টসের ভিতরে পাইছো?
না না, আর আপনি যেটা বলেন সেটা একদম লিগ্যাল হয়ে থাকে।
ইনশাল্লাহ।
এই খামারের ভিতরে আসবেন তো সেক্ষেত্রে এই খামার থেকে যদি লট আকারে দশটা পনেরোটা গরু নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা,
কেউ যদি বিশটা নিতে চায়, চল্লিশটা নিতে চায়, তো তবু আমি দিতে পারবো।
আচ্ছা কি কি সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সুবিধা বলতে হইতেছে ওনার প্রথমত নিরাপত্তা হইতেছে সুবিধা, আমি হইতেছি আমি হইতেছি করব, মানে ওনার গাড়ি ঘোড়া থেকে ওনার সমস্ত রিস্ক আমি বহন করব,
জি আচ্ছা, এক কথায় আপা দাম দর করার পর যদি দশটা গরু এখান থেকে নেয়, গাড়ি ভাড়া কি ফ্রি দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে?
যেখানে যাবো ওইখানেই দেব।
আচ্ছা, দশটা গাড়ি গরু নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি যে কোনো প্রান্তে।
জি, যে কোনো জায়গায় নিয়ে যাক
এক কথায় আজকে ছাগলের চেয়েও কম দামে গরু থাকছে।
ইনশাল্লাহ, আশা করতে পারে সবাই।
আচ্ছা, তো তো খামারে তো যে গরু আছে পুরো ভিডিও দেখাইতে কিন্তু দুপুর হয়ে যাবে, এত কালেকশন করছেন।
না, এতগুলো তো এত লম্বা ভিডিও দেখানো যায় না, আর এতগুলো আমার দেখানো সম্ভব না।
জি
তবে যেই নিতে চাক ইনশাল্লাহ এখানে আইসা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি
তো যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে আপা?
না না, কোনো রিস্ক নাই, আজ পর্যন্ত আমার খামার ওরকম কোনো রেকর্ড নাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম তো সবাই জানে, আমি চন্দ্রমুখী, সবাই জানে। আমার খামারের নাম সাদিক dairy farm. এটা নতুন রাস্তা কিছু না, অনেক।
তারপরে যারা নতুন দর্শক আপনাকে প্রথম দেখতে তাদের উদ্দেশ্যে বলার জন্য আপনার ঠিকানাটা দর্শককে ভালো করে জানিয়ে দিবেন।
আমার নাম চন্দ্রমুখী, আমার খামারের নাম হচ্ছে সাদিক dairy farm, আর আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী সুন্দরবন কুরিয়ার সার্ভিস। ওই প্রতিষ্ঠানটাই আমাদের, ওইখানে আসলে আমাকে পাবে।
আচ্ছা, ওইখানে আসলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন এবং কি আপনার খামারে ইউজফুল গরু আছে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, মানে কারো যাতায়াতে আসতে সুবিধা, মানে যে কোনো গাড়ি যে যেখান থেকে আসুক না কেন ঠিক আমার বাসার সামনে নামতে পারবে।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে।
জি, এই পর্যন্ত আর অতগুলো দেখানো সম্ভব না, যা আছে এই পরিমাণে
তারপরে স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, অডিও কলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে সরাসরি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপার সময়
আমি সবাইকে একটা জিনিস অনুরোধ করবো, যে যার কাছ থেকেই কিনুক না কেন সরাসরি সরজমিনে এসে দেখে শুনে কিনে নিয়েটাই আমার জন্য সবচেয়ে ভালো।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ জি, এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।